সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রাজনীতিতে বিভিন্ন গেড়াকলে এখন দেশ চলছে। বিশেষ করে বিএনপি একটা বড় দল, তারা যে একটা প্রধান উপদেষ্টার সাথে একটা বৈরিতা সৃষ্টি হয়েছে, সেনাপ্রধান এবং ভারত ভারত বাংলাদেশ এখন ত্রিমুখী একটা সংঘর্ষের মুখোমুখি হয়েছে। সেটা হলো আওয়ামী লীগ, বিএনপি এবং ডক্টর ইউনূস। এবং এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ডক্টর ইউনূস এবং প্রশাসন, সরকারের উপদেষ্টা এবং প্রশাসন, তারা এখন পরস্পর পরস্পর বিরোধী যেসব মতমান পার্থক্য দেখা দিয়েছে, সেটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য সত্যি একটা দুঃখজনক এবং বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতির জন্য একটা কালো মেঘ। তো এমতো অবস্থায় আজ বিকেলবেলা বৃহস্পতিবার বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় অফিসে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় যেসব কমিটি আছে তাদের নিয়ে একটা মিটিং করেছেন ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন যে এই মিটিং শেষে যে রেজাল্টটা হয়েছে সেটা হলো, তিনি জানিয়েছেন দেশবাসীর প্রতি তিনি বারবার আহ্বান জানাচ্ছেন যে এই দেশের ক্লান্তি লগ্নে এই অভ্যুত্থানকারী যত রাজনৈতিক দল এবং শক্তি আছে সকলকে ঐক্যবদ্ধভাবে ছোটোখাটো মনোমালিন্যগুলো ভুলে যেয়ে দেশের এই ষড়যন্ত্র এবং চক্রান্তের বিরুদ্ধে, ইন্ডিয়ার যে চক্রান্ত চলছে সেই ইন্ডিয়ার চক্রান্তর বিরুদ্ধে এবং বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল বা যে সকল সংগঠন সেই অভ্যুত্থানের সাথে সরাসরি অংশগ্রহণ করেছিলেন তাদেরকে সকল মতামত ভুলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। এবং আপনারা দেখেছেন যে বিএনপি একটা বড় দল, সে দল তারা আজকে ইশরাক আহমেদের সাথে নিয়ে যখন একটা আলটিমেটাম দিয়েছে যে তাদেরকে নির্বাচন দেয়াই লাগবে, এবং গতকালকে সেনাবাহিনীর যে প্রধান বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, এ ধরনের বক্তব্যে এখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে একটা স্বপ্ন ছিল দেশটা সুন্দর করে সাজানো বা তিনি একটু আওয়ামী লীগের বিচার বা দেখা যাচ্ছে যে দেশের কিছু মৌলিক সংস্কার করার জন্য, তো তিনি এখন একা হয়ে গেলেন কার্যত। তো এই মুহূর্তে অভ্যুত্থানকারী যে দেশি বিদেশি যত সব চক্রান্ত ছিল সেই চক্রান্তগুলোকে মোকাবেলার জন্য সর্বশক্তি নিয়োগ করতে হবে। এই অভ্যুত্থানের যতগুলো শক্তি আছে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কে ঘরে থাকবেন, কে বাহিরে থাকবেন, কে ক্ষমতায় যাবেন, কে বিরোধী দলে থাকবেন, সেটা ভাবার বিষয় অনেক পরে। যেহেতু ঘরে এখন যদি আগুন লাগে তাহলে সবাই মিলে আগে ঘর রক্ষা করতে হবে, সবাই মিলে আগে দেশ রক্ষা করতে হবে এবং সেই দেশে কে সরকারি দল হবে, কে বিরোধী দল হবে, কে এমপি হবে, কে চেয়ারম্যান হবে, এটা ভাবার বিষয় পরে। তো দেশবাসীর কাছে ডক্টর শফিকুর রহমান সে আহ্বান জানিয়েছেন এবং আপনারা জানেন যে উপদেষ্টা মাহফুজ, যাকে নিয়ে এত বিতর্ক, তিনি আজকে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে আমার অতীতের যেসব বিতর্কিত কর্মকাণ্ড সেসবে আমার জন্য ক্ষমা চেয়ে স্বাধীনতার এই চব্বিশের স্বাধীনতার অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল এবং প্রতিষ্ঠানকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন এবং বিদেশি এবং দেশি সকল ষড়যন্ত্র থেকে ডক্টর ইউনূস সাহেব সহ বাংলাদেশকে রক্ষা করতে হবে এবং বাংলাদেশের রাজনীতিতে পরবর্তীতে কারা সরকার গঠন করবে এটা সুষ্ঠু একটা সুন্দর নির্বাচনের আয়োজনের মাধ্যমে এটা প্রকাশ করা হবে। তো দেশবাসীর প্রতি আমাদের আহ্বান থাকবে, কোনো এমন কোনো পোস্ট বা এমন কোনো পদক্ষেপ কারো পক্ষেই নেওয়া উচিত হবে না যে উস্কানিমূলক পোস্ট দেয়া বা উস্কানিমূলক বক্তব্য দেয়া বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন বিপদে ফেলা। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বিশ্ববরেণ্য লোক, সে কিন্তু আইনের প্যাচ দিয়ে অনেক ক্ষেত্রেই বা তার কোনো ক্ষতি হলে পারা বা তাহলে কিন্তু বিশ্ব একটা বাদী হয়ে যাবে, তখন কিন্তু আরেকটা বিপদে পড়বে বাংলাদেশ, যা হয়তো আমরাও কল্পনা করতে পারছি না। সেক্ষেত্রে বাংলাদেশের সকল যারা এখন রাজনৈতিক দল আছেন, বিএনপি, জামাত, চরমোনাইয়ের পীর সহ যারা আছেন, তারা সকলেই এখন ঐক্যবদ্ধ হয়ে সবাই মিলে ডক্টর ইউনূসের পাশে দাঁড়ান এবং দেশি এবং বিদেশি সকল ষড়যন্ত্র থেকে সবাই মুক্ত থাকবেন এমনটি প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।